শারীরিক সুস্থতা আল্লাহর দেওয়া সবথেকে বড় নিয়ামত। সুস্থ একটা শরীর, তো সেটার থেকে আর বড় নিয়ামত আর কোনো কিছু হতে পারে না। এই দুনিয়ায় একজনের যত কিছু থাকুক, টাকা পয়সা থাকুক, যত কিছুই থাকুক, সে যদি শারীরিকভাবে অসুস্থ থাকে তাহলে তার সমস্ত কিছুই যেন বৃথা থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি একটা সমস্যা নিয়ে অনেক দিন ভুগতেছি। তো আগেও একদিন ডক্টর দেখাতে আসছিলাম, আজকে দ্বিতীয়বার আসছি। তো আমার হাতের মধ্যে হচ্ছে একটা টিউমার হয়েছে, তো সেই টিউমারটা ট্রিটমেন্ট করার জন্যই আজকে আসছি। তো এর আগেও হাতে একটা মানে অপারেশনের মতো ছোট্ট একটা অপারেশন করা লাগছে, তো সেটা সেইখান দিয়ে আল্লাহর রহমতে কমে গিয়েছিল, আবারও সেখানে হয়েছে। তো আমার মতো এরকম হাতে কারো কি হয়ে কিভাবে কি সমস্যার সমাধান হয়েছে জানি না। তো আমি দ্বিতীয়বারের মতো এটাকে আবার রিমুভ করার জন্য আসছি। তো এখন হচ্ছে আমি অপেক্ষা করতেছিলাম চেম্বারে এসে, তো এরপরে হচ্ছে সিরিয়ালটাই আমার ছিল। তো আমি এখন ভিতরে গিয়ে হচ্ছে ডক্টরের থেকে হচ্ছে ওষুধগুলো নিয়ে আসছি। আর এই ওষুধগুলো আমাকে আমাদেরকেই নিজেদের কিনে নিয়ে আসতে হয়েছে। ডক্টর শুধু হচ্ছে আমার হাতের সেটা দিয়ে দিয়েছে। এটা ছিল একটা ইনজেকশন, দুইটা ইনজেকশন হচ্ছে একসঙ্গে দিয়ে মানে হাতের ভিতরের যে ফোলা অংশটা রয়েছে টিউমারটা, তার ভিতরে হচ্ছে মানে সিরিঞ্জ দিয়ে টেনে ভিতরে একটা জেলির মতো বের করে দেয়, তারপর আরেকটা দিয়ে হচ্ছে ঔষধ দিয়ে দেয়। এভাবে হচ্ছে আগের বার প্রথমবার দিয়েছিল, তখন আমি খুব ভয়ে টেনশনে হচ্ছে ওভাবে দেখি নাই। তো এবার হচ্ছে মানে প্রথমবার ব্যথা পাওয়া পেয়েছি অনেক, তো পাওয়ার পর এবার একটু সাহস হয়েছে। এবার মানে তাকায় তাকায় দেখছিলাম যে কীভাবে কি করতেছে, তো তার জন্য আমি আপনাদের কাছে বলতে পারছি। আর প্রথমবার আমি খুব ভয়ও পেয়েছিলাম আর অনেক কান্নাও করেছি। তো আসলে যখন একটা জিনিস বারবারই কারোর সঙ্গে ঘটে তখন কিন্তু আর সেটাকে সেটা ভয় থাকে না, তখন কিন্তু সাহস হয়ে যায়। তো আমি কিন্তু একটু সাহস সঞ্চয় করেছিলাম, এই জন্যই দ্বিতীয়বার আমি তাকিয়ে দেখেছিলাম। কিন্তু এখনও আমার হাতের এটা পুরোপুরি ঠিক হয় নাই। আবার সামনে মাসে তিন তারিখে হচ্ছে এটা নিতে হবে। তো এই হলো তিনবার নেওয়া হলো। যদি বলছে ডাক্তার তিনবার না নিলে পাঁচবার নিতে হবে এভাবে, তারপর যদি না কমে তাহলে হচ্ছে এটা অপারেশন করে কেটে নিবে। তো ডক্টরে যে আবার ভালো করে আমাকে দেখতেছিল, আর এই আমার হওয়া এটা করা হয়েও গেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য যাতে হাতের এই টিউমারটা ভালো হয়ে যায়। তো আল্লাহ হাফেজ।